আমাদের এখন যে বর্তমান সময়টা ওই সময়ের মধ্যে অপরিষ্কার লোকেরাই পরিষ্কার লোকের বিচার সালিশ করতেছে জিনিসটা বুঝতে পারেন নাই তাহলে গ্রামে চলে যান গ্রামে গেলে বুঝতে পারবেন যে মাতাপ যাদেরকে বলে গ্রামের এটা এখনো গ্রামে প্রচলিত রয়েছে ছোটোখাটো সমস্যা হলে এটা গ্রামের মাতাপোরাই সমাধান করে থাকে তো গ্রামের যে মাতাব্পুর গুলা রয়েছে তারা যেন কিভাবে বিচার সালিশ করে এটা যারা এখন বর্তমানে গ্রামে বসবাস করতেছে তারাই দেখতে পায় যে লোকটা সালিশে বসছে বিচার করার জন্য সে প্রথমেই টাকা গুসকে আসলো তার পক্ষ নেওয়ার জন্য কিংবা তার নামে কতটুকু যে অপমান অপদস্ত কিংবা খারাপ রেকর্ড রয়েছে এগুলা গ্রামের লোকেরা জানে জানার পরেও তাকে সালিসে আনে কারণ সে গ্রামের বর্তমানে মাতাব্বর চেয়ারম্যান মেম্বার তার কথা শুনে হ্যাঁ হয় না হইতেছে আর যে লোকের বিচারটা করবে ভাই সে মানে একবারে সাদা মনের মানুষ তার মনে কোনো কাদা নেই কোনো বেজাল নেই তারপরেও ওই লোকটাকে এরকম কথাবার্তা বলে বিচার মধ্যে খারাপ ওই মাতাব যেগুলা মানে শুনতে গেল লজ্জা লাগে আর ওই সাদা সিধে সরল লোকটা কথাগুলো শুধু অবাক দৃষ্টিতে তাকে শুনে আর নিজেকে নিজে বলে যে হায় রে কোন জগতের মধ্যে বসবাস করলাম আমি এই কাজটা না করে ওই কাজের দুষে সাব্যস্ত হলাম তখন অনেকে আছে ভাই এই কষ্টে আত্মহত্যাও করে থাকে নিজের জীবনটা দিয়ে থাকে তো আমরা একটু সমাজটাকে পরিবর্তন করতে পারি না হ্যাঁ এই নোংরা গ্রামের বিচার সালীর ব্যবস্থাটা এটা আমরা প্রতিহত করার চেষ্টা করি বিচার শালিস হবে কিন্তু খারাপ লোকদেরকে আমরা বিচার সালিশে বসতে দিব না যাদের জন্য আমাদের সমাজ দিন দিন নষ্ট হচ্ছে